আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আমাদের দিঘীনালা উপজেলার বন্যা পরিস্থিতি আজকে দেখতে পাচ্ছেন। আমাদের দিঘীনালা থেকে যে মাইনি রোডটা গেছে, এটা হলো মেইন রোড। তো মেরুং থেকে মেরুং রুট বলে এটাকে। বেতছড়ি যাওয়ার পথে ক্যাঙ্গাট, এখানে পানির পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। এলাকার মানুষগুলো খুবই কষ্টে আছে। অটোরিকশা করে এ পর্যন্ত এসে আবার হেঁটে পানি হেঁটে চলে যাচ্ছে, যেতে হয়। এবং মহিলারা দেখেন ভ্যান গাড়ি দিয়ে যাইতে হয়। আসলে খুবই একটা করুণ পরিস্থিতি। তো সকলেই দোয়া করবেন এই এলাকার মানুষের জন্য। এদিক দিয়ে আসলে মাইনিও যাতায়াত করে, বড় গাড়ি চলে, পরিবহনগুলো চলে এখান দিয়ে। তো এই রাস্তাটা আসলে মেইন রোড, মাইনি লংগদু উপজেলা, রাঙামাটি জেলায় অবস্থিত। আমাদের খাগড়াছড়ি জেলা থেকে রাঙামাটি জেলার যে বাইপাস রাস্তাটা, সেই রাস্তাটা এটা এদিক দিয়ে যাওয়া যায়। কিন্তু রাঙামাটি সরাসরি গাড়ি দিয়ে যাওয়া যায় না, ওখান থেকে আবার লঞ্চ বা স্টিমার নৌকায় করে যেতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বাড়ি ঘরগুলো, আর অল্প কিছু পানি হলে অবশ্যই ডুবে যাবে। অল্পর জন্য হয়তো বেঁচে যাচ্ছে। আর পানি তো এখনো বাড়তেই আছে, বলা যায় না কি হবে। দেখতেই পারছেন কিছু কিছু পোলাপান আছে আবার এলাকার, এই যে এই পোলাপানগুলো কিন্তু এলাকার আসছে পানি দেখার জন্য, ঘোরার জন্য। এই দেখেন ফাজলামো শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই বন্যার পরিস্থিতি কীরকম। আসলে যারা পাহাড়ের উপরে আছে তারা তো অনেক খুশি, আর যারা পাহাড়ের চূড়ায় নিচে ঘর বেঁধে আছে তারাই খুবই কষ্টে। এখন তো পানি উঠে যাচ্ছে ওদের এখানে। দেখতে পাচ্ছেন স্কুল কলেজ যেখানেই যান এখন বন্যার জন্য যেতে পারে না, নৌকা খুবই কম, নৌকা পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায় একটা নৌকা, দেখি নৌকা চোখে পড়ে কিনা। এই যে দেখেন দুজন মোটর সাইকেল নিয়ে আসছে, এখানে এসে শেষ, পানি ঢুকে গেছে হয়তো, আর অল্প কিছু যেতে পারবে, এই তো শেষ হয়ে গেছে। তা যা হোক, ওরা ওদের কাজ করতেছে, আমি আমার ভিডিও করতেছি। সামনে অবশ্যই দেখতে পারবেন আবার আমাদের হানিফ ভাই চারশো বিশ ভাইরাল হানিফ ভাই চলে আসবে আমার ভিডিওর সামনে, উনিও ভিডিও করতেছে, দুজন হয়তো মুখোমুখি হয়ে গেছি। যা হোক, এটা হচ্ছে আপনার মেরুং রোড, এখানে এটা হচ্ছে স্টিল ব্রিজ। এই ব্রিজে উপরেও পানি দেখতে পাচ্ছেন, হাঁটুর উপরে পানি, এখনো পানি বাড়তেছে, বাড়ার সম্ভাবনাই বেশি। আর রাতে যদি বৃষ্টি হয়, সে বৃষ্টি নামলে মনে করেন আর স্টিল ব্রিজ দেখা যাবে না, আর প্রায় মানুষের বাড়ি ঘরেই পানি ঢুকে যাবে। এখান থেকে নিচে নিচু জায়গা যারা আছে তারাও মনে করেন আরও বন্যা কবলিত হয়ে গেছে। তা আসলে আমরা গরিব মানুষ, আমরা আসলে অসহায় অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি না, আমরাও অসহায়ের মতোই। যাই কিছু বলেন, আমরা তো আর বড় লোক না। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা সবাই দোয়া করবেন। আমরা তো দোয়াই করতে পারবো, ধন সম্পদ বা টাকা পয়সা দিয়ে তো আর কাউকে সাহায্য করতে পারবো না। তো যা হোক, আপনারা যদিও কেউ পারেন বা এসে দেখেন পরিস্থিতি, যার যেমন ভালো লাগে তার ততটুকুই করে আর কি। যা হোক, আমার এতটুকুই ভিডিও করলাম। তো সবাই এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারাই দেখেছেন দূর দূরান্ত দেশ ও প্রবাসের ভাই ও বোনেরা, আপনাদের সবাই জন্য রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা। আপনারাও সকলে মিলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আরও নেক্সট টাইম ভালো ভালো ভিডিও করে নিয়ে আসতে পারি। তো আজকের এই হলো আমাদের দিঘীনালা উপজেলার বন্যার পরিস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো দিঘীনালা থেকে মেরুং রোড।